বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বৃহস্পতিবার সন্ধ্যায় সিঙ্গাপুর থেকে দেশে ফিরেছেন। বিমানবন্দরে তাকে স্বাগত জানিয়েছেন দলের নেতাকর্মীরা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, পিআর ও জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচনের ইস্যুতে জামাতসহ ইসলামী দলগুলোর রাজপথে আন্দোলন শুধুই অহেতুক চাপ সৃষ্টি করছে। তিনি জানান, আলোচনা চলার সময় এমন কর্মসূচি গণতন্ত্রের জন্য শুভ নয়। মির্জা ফখরুল বলেন, রাজপথে আসলেই কি সব সমাধান হবে? আমরা আলোচনার মাধ্যমে সমস্যাগুলো সমাধান করতে চাই। তিনি আরও বলেন, বিএনপি এখনও কোনো ইস্যুতে রাজপথে যায়নি। আলোচনার মাধ্যমেই সবকিছু সমাধান করা সম্ভব। তিনি স্পষ্টভাবে জানান, পিআরের পক্ষে বিএনপি নেই। বিএনপি মনে করে বাংলাদেশের পিআরের কোনো প্রয়োজনীয়তা নেই। আমরা চাই জনগণের সমর্থনের মাধ্যমে পার্লামেন্টেই সমস্যাগুলো সমাধান হোক। সংবিধানের পরিবর্তন বা সংশোধন শুধুমাত্র পার্লামেন্টের মাধ্যমে সম্ভব। মির্জা ফখরুল আরও বলেন, বিএনপি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নয়। জাতিসংঘের আশিতম অধিবেশনে ড মোহাম্মদ ইউনূসকে সফরসঙ্গী হিসেবে নিউ ইয়র্ক যাচ্ছেন তিনি। সেখানে দেশের গণতন্ত্রের উন্নয়ন ও উত্তরণ ইস্যু প্রাধান্য পাবে। উন্নয়নমূলক কার্যক্রমও আলোচনার বিষয় হবে। শেষে তিনি জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খুব শিগগিরই দেশে ফিরবেন।